আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম। আমি আপনাদেরকে যেতে যেতে দেখানোর চেষ্টা করব প্রায় ১৩০০ বা ১৪০০ বছর আগের মসজিদ, মসজিদে আল সাফা। এটা অবস্থিত সৌদি আরবের আলবাহা শহরের বেলদুরশিতে। এটা আলবাহা অঞ্চলের কিংডমের প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি। আল সাফা মসজিদটি বর্তমানে আয়তন 78 বর্গমিটার এবং এতে ৩১ জন উপাসক বসতে পারে। প্রায় ১৩০০ বা ১৪০০ বছর আগে নির্মিত মসজিদটি উঁচু পাহাড়ে গ্রামের সংকীর্ণ প্যাসেজ দ্বারা বেষ্টিত, যেখানে সরু খোলার বেষ্টিত যুক্ত পাথরের ভবন সহ অনেক ধরনের নির্মাণ রয়েছে। আল সাফা মসজিদটি জুনিপার গাছের দুটি স্বতন্ত্র কলাম দ্বারা তৈরি করেছেন। বলা হয় যে আল সাফা মসজিদটি নির্মাণকারী প্রথম ব্যক্তি ছিলেন সুফিয়ান বিন আউফ আল গামদি। এই মসজিদটি সেই সময় একটি বিশিষ্ট সামাজিক ভূমিকা ছিল, কারণ এটি গ্রামবাসীদের একত্রিত বা তাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জায়গা হিসেবে বিবেচিত হতো। মাগরিব ও এশার নামাজের মধ্যে তাদের বিরোধের মীমাংসা হতো। আবার কেউ কেউ বলে থাকেন এটি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরও মসজিদ। আমি চিন্তা করে দেখলাম, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মসজিদ হয়ে থাকে, তাহলে দেখেন তারা ইসলাম প্রচার করার জন্য কতই না কষ্ট সহ্য করেছেন। দেখেন তখনকার যুগে তারা কতই না কষ্ট সহ্য করেছেন। তারা পাথরের উপর পাথর দিয়ে ঘর বা মসজিদ নির্মাণ করেছেন। বর্তমানে এ দেশের সরকার এই মসজিদটি পুনর্নির্মাণের প্রকল্প হাতে নিয়েছেন। বিশেষ করে শুক্রবার হলে অনেক মানুষের সমাগম হয়ে থাকে। এখানে এসে তারা ২ রাকাত নফল নামাজ আদায় করে থাকে। আমি যেহেতু আসলাম, তাই আমিও ২ রাকাত নফল নামাজ আদায় করে নিলাম এবং পরবর্তীতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।